আসসালামু আলাইকুম। দ্রুতগামী গণপরিবহন ব্যবস্থা বা র্যাপিড ট্রানজিট বলতে মূলত শহরাঞ্চলে প্রচলিত উচ্চ ক্ষমতা সম্পন্ন ও দ্রুতগামী বৈদ্যুতিক যাত্রীবাহী রেল ব্যবস্থাকে বোঝায়। বন্ধুরা, আপনারা দেখছেন Country introduction ইউটিউব চ্যানেল। আজ থাকবে হেমায়েতপুরের মেট্রো রেলের ডিপোর লাস্ট আপডেট। তার আগে মেট্রো রেল সম্পর্কে সংক্ষিপ্ত। দ্রুতগামী গণপরিবহন ব্যবস্থার যানবাহন সাধারণত সড়কপথের সমতলে না থেকে ভূগর্ভস্থ পথে বা পাতালে কিংবা ভূমি থেকে উঁচুতে নির্মিত রেলপথে কিংবা উড়াল পথে চলে। দ্রুতগামী গণপরিবহন ব্যবস্থার রেলগাড়িগুলো অন্য যানবাহন যেমন সাধারণ রেলগাড়ি, গাড়ি, বাস, ট্রাম ইত্যাদি থেকে পৃথকভাবে নিজস্ব পথে চলাচল করে। সাধারণত শহরে বিদ্যমান সড়কের উপরে বা নিচে রেলপথ তৈরি করেই দ্রুতগামী গণপরিবহন ব্যবস্থা কাজ চালানো হয়। নগরকেন্দ্রের বাহিরে দ্রুতগামী গণপরিবহন ব্যবস্থার রেলপথগুলো স্তর পৃথকীকৃত ভূসমতলস্থিত পথের বা grade separated ground level track উপরে থাকে। হেমায়েতপুর ঢাকার একটি উপশহর, যা সাভার এলাকায় অবস্থিত। এটি ঢাকা শহর থেকে প্রায় চব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত। হেমায়েতপুর মূলত একটি শিল্পাঞ্চল এবং আবাসিক এলাকা হিসেবে পরিচিত। এখানে বেশ কিছু গার্মেন্টস ফ্যাক্টরি, শিক্ষা প্রতিষ্ঠান এবং ধর্মীয় স্থান রয়েছে। হেমায়েতপুরে অবস্থিত বিখ্যাত ধর্মীয় স্থানগুলোর মধ্যে সাভার বৌদ্ধ বিহার অন্যতম। এছাড়াও এখানে বেশ কিছু স্কুল, কলেজ এবং মাদ্রাসা রয়েছে যা শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। হেমায়েতপুরের পরিবহন ব্যবস্থা ঢাকার সাথে ভালোভাবে সংযুক্ত, যা এটিকে ঢাকার সাথে যুক্ত করে রেখেছে। এমআরটি ডিপো হেমায়েতপুর সাভার বাংলাদেশের ঢাকার কাছে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ ট্রেন ডিপো। এটি Dhaka Mass Rapid Transit Development Project M R T এর অংশ হিসেবে নির্মিত হচ্ছে। এই ডিপোটি ট্রেনের রক্ষণাবেক্ষণ, পার্কিং এবং পরিচালনার জন্য ব্যবহৃত হবে। হেমায়েতপুর সাভারে অবস্থিত এই ডিপোটি ঢাকার যানজট কমাতে এবং গণপরিবহন ব্যবস্থার উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে।
এমআরটি লাইন পাঁচ হল ঢাকা মেট্রোরেল একটি অনুমোদিত গণদ্রুত পরিবহন লাইন। এটি হবে ঢাকা মেট্রোরেল ব্যবস্থার তৃতীয় লাইন। এই লাইনটি নর্দার্ন রুট এবং সাউদার্ন রুট নিয়ে গঠিত। এমআরটি লাইন এ এর উত্তর রুটের নির্মাণ দুই হাজার তেইশ সালের জুলাই মাসে শুরু হয়েছে এবং দুই হাজার আঠাশ সালের মধ্যে এটি চালু হওয়ার কথা রয়েছে। দুই হাজার পাঁচ সালে বিশ্বব্যাংক একটি গবেষণা প্রতিবেদন প্রকাশ করে যে যেখানে বাংলাদেশ সরকারকে ঢাকায় গণপরিবহন ব্যবস্থা গড়ে তোলার সুপারিশ করা হয়। একই বছরে মার্কিন পরামর্শক সংস্থা লুই বার্জার গ্রুপ ঢাকার জন্য একটি কৌশলগত গণপরিবহন ব্যবস্থা কিংবা পরিকল্পনা তৈরি করে। বিশ্বব্যাংক এই পরিকল্পনাটি বিকাশে সহায়তা করেছিলেন, যা ঢাকায় পাঁচটি এমআরটি লাইন নির্মাণের প্রস্তাব দিয়েছিল। পাঁচটি মেট্রো লাইন ছিল M R T line one, M R T line two, M R T line four, M R T line পাঁচ এবং এমআরটি লাইন ছয়। এখন সঙ্গত কারণেই আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, এমআরটি থ্রি তাহলে কোথায়? এমআরটি লাইন থ্রি হচ্ছে জয়দেবপুর থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত যে লাইনটি, এটি এমআরটি লাইন তিন হিসাবে সংযুক্ত। এমআরটি লাইন পাঁচ নর্দার্ন রুট। নর্দার্ন রুট হল ঢাকা মেট্রো রেলের অনুমোদিত এমআরটি লাইন পাঁচ রেলপথের একটি শাখা। অন্যটি হচ্ছে সাউদার্ন রুট। নর্দার্ন রুটের নির্মাণ কাজ দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে শুরু হয়, যা দুই হাজার আঠাশ সালের মধ্যে চালু হওয়ার কথা রয়েছে। এমআরটি লাইন পাঁচের নর্দার্ন রুটে চোদ্দটি প্রস্তাবিত স্টেশন আছে। নয়টি স্টেশন সহ এই রুটের তেরো দশমিক পাঁচ কিলোমিটার ভূগর্ভস্থে এবং পাঁচটি স্টেশন সহ ছয় দশমিক পাঁচ কিলোমিটার মাটির নিচে নির্মিত হচ্ছে। বন্ধুরা, এই হচ্ছে এগিয়ে যাওয়া বাংলাদেশের গল্প। এই হচ্ছে বসবাস উপযোগী একটি নগরের দ্রুত যানবাহনের গল্প। এই হচ্ছে আগামী প্রজন্মের সুন্দর সমৃদ্ধ বাংলাদেশের গল্প। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Country introduction ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।